আসসালামু আলাইকুম, আমি জান্নাতিন নাইম রিয়া, twin Mommy's lifestyle চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমার পূর্বের এবং পরবর্তী প্রজন্ম একসাথে খেলা করছে, কি অদ্ভুত সুন্দর দৃশ্য। একজনের নয়নের মণি আমি এবং অন্য দুজন আমার দুই নয়নের মণি। মাশাল্লাহ মাশাল্লাহ। বাচ্চাদেরকে রেখে চলে এলাম সকালে নাস্তা তৈরি করতে। আজকে বাচ্চাদের জন্য গাজর দিয়ে একটা নাস্তা তৈরি করে নেব। বাচ্চাদেরকে সাধারণত ইদানিং আমি সবজি একদমই খাওয়াতে পারছি না, তাই বিভিন্ন টেকনিকে চেষ্টা করি একটু একটু সবজি মিশিয়ে দিয়ে খাওয়ানোর জন্য। আসলে বাচ্চারা যখন একটু ছোট ছিল তখন ওদেরকে সবজি, ডিম, ডাল যেটা যেভাবেই দিতাম ওরা না খেয়ে নিত। এখন একটু বড় হয়েছে, বুঝতে শিখেছে, এখন আমাকে প্রশ্ন করে যে এটা কি। এখন আমি ওদেরকে আমি তো ওদেরকে প্রপারলি অলওয়েজ উত্তর দিই যে এটা এটা সব সবজির সাথে পরিচিত করি, সব রকম খাবারের সাথে ইন্ট্রোডিউস করানোর চেষ্টা করছি, কিন্তু বাচ্চারা তো খেতে চাচ্ছে না। যাই হোক, বিভিন্ন টেকনিক খাটিয়ে আমি খাওয়ানোর চেষ্টা করছি। আজকে সেরকমই একটি recipe বানিয়ে নিব। তবে এই গাজরটা গ্রেট করতে আমার খুবই কষ্ট হচ্ছিল, কারণ এই গ্রেটারটা একদম নষ্ট হয়ে গেছে, এটা ভেঙে গিয়েছে। তো নতুন একটা গ্রেটার কিনতে হবে। যাই হোক, উপায় না পেয়ে খুব কষ্ট করে এটাকে একদম মিহি মিহি করে কুচি করে নিলাম। হাত দিয়ে করলে অনেকটাই মোটা হতো, সেটা হয়তো সিদ্ধ হতে চাইতো না, তাই গ্রেটার দিয়ে করে নিলাম। তারপর এখানে 1 চামচ আটা দিয়েছি আর 1 চামচ দিয়েছি হোমমেড সেরেলাক। সাথে দিয়ে নিব এই যে কুচি করে রাখা গাজরটুকু, সাথে সামান্য একটু লবণ এবং চিনিও ব্যবহার করেছি আমি। তার কারণ হচ্ছে গাজরটা মিষ্টি ঠিক আছে, কিন্তু আমি চাচ্ছিলাম যে আরেকটু মিষ্টি হোক। আমার দুই বাচ্চা মিষ্টি জাতীয় খাবার খেতে খুব পছন্দ করে। তবে চিনির ব্যবহারটা আমি শুরু করেছি মোটামুটি 1 বছর হওয়ার পর থেকে। 1 বছর পর্যন্ত বাচ্চার খাবারে চিনি বা লবণ কোনোটাই কিন্তু ব্যবহার করিনি। লবণ এবং চিনি দুটোই বাচ্চার কিডনির উপর অনেকটা এফেক্ট ফেলে, তাই 1 বছরের আগে ডাক্তাররা সাধারণত বাচ্চাদেরকে খাওয়াতে নিষেধ করে, আর আমি সেটাই ফলো করার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ 1 বছর পর্যন্ত আমি লবণ বা চিনি কোনো কিছুই মিশাইনি এবং বাবুরা তখন খেয়েছে। 1 বছর পর থেকে আস্তে আস্তে যখন আমি এই খাবারগুলো অ্যাড করেছি, তারপর থেকে দেখছি যে না, বাচ্চারা এখন আর ওগুলো ছাড়া একদমই খেতে চাচ্ছে না। আর আমার বাচ্চারা টেস্ট খুব ভালো বোঝে, ওদের জিহ্বায় যেটা ভালো লাগে না সেটা ওরা একদমই খাবে না। যাই হোক, আপনারা নিশ্চয়ই বুঝে গিয়েছেন যে আমি কি তৈরি করে নেব। আমি গোলা ruti বানিয়ে নিব বা চাপটি পিঠা বলতে পারেন। এটাকে শুধুমাত্র আটা দিয়ে বানানো যায়, কিন্তু এই খাবারটাকে আরও বেশি হেলদি এবং মজাদার করার জন্য আমি এখানে গাজর মিশিয়েছি আর সাথে হোমমেড সেরেলাক দিয়েছি। সেরেলাকে তো চাল, ডাল, গম, ভুট্টা, বাদাম সব কিছুই রয়েছে। তো এখানে বাচ্চারা সকাল সকাল একটা হেলদি খাবার পেয়ে যাবে। আর সকালের শুরুতে একটি হেলদি নাস্তা কিন্তু খুবই দরকার বাচ্চাদের জন্য।
আপনার বাচ্চা যদি ডিম খেয়ে থাকে, অর্থাৎ ডিম যদি পছন্দ করে, চেষ্টা করবেন সকালবেলা প্রতিদিন একটা করে ডিম খাওয়ানোর। আমার দুই বাচ্চা ইদানিং ডিম একদমই খেতে চায় না, এমনকি ডিমের তৈরি খাবারও আমি ওদেরকে খাওয়াতে গেলে একদম হিমশিম খাচ্ছি। তবে চেষ্টা করছি ডিমের আইটেম রাখার জন্যে, কিন্তু সরাসরি ডিমটা একদমই খেতে চাচ্ছে না। ডিমটাকে ফার্স্ট ক্লাস প্রোটিন বলা হয়, কিন্তু এখানে কিন্তু সেকেন্ড ক্লাস প্রোটিন আছে। এখানে আমি তিন প্রকারের বাদাম, সরি, তিন প্রকারের ডাল অ্যাড করে সেরেলাকটা বানিয়েছি। তো তিন প্রকারের প্রোটিন তো তারা পাচ্ছে, সাথে বাদামও আছে এবং গম, ভুট্টা, চাল সব রকম আইটেম একসাথে মিক্সড করে সেরেলাকটা বানানো। সেই জন্য আমি এখানে সেরেলাক ব্যবহার করেছি। আর এখানে গাজর তো একটা সবজিও তারা পেয়ে যাচ্ছে। আর এই যে ছোট্ট একটা চাপটি পিঠা বানিয়েছি, এই পিঠাটাই তারা দুই ভাই বোন মিলে খেয়ে শেষ করতে পারেনি। আরও অনেকটা কিন্তু ব্যাটার গুলানো ছিল, আমি ভেবেছি যদি খেয়ে শেষ করতে পারে তাহলে আমি আবার বানাবো। শুধু শুধু বানিয়ে ফেলে দিব বা নষ্ট করব, বা দেখা যাবে ফেলে তো দেই না, আমি খেয়ে ফেলি। তো আমি চাচ্ছিলাম না যে যদি খায় তাহলে আমি আবার বানিয়ে দিব, কিন্তু ওরা দুই ভাই বোন সেটা শেষ করতে পারেনি। যাই হোক, যতটুকু খেয়েছে আলহামদুলিল্লাহ। তারপর এখানে মেয়েটাকে আমি ঘুম পাড়িয়ে দিব। মেয়েকে যেহেতু আমি সেই চাপটি পিঠাটা খাওয়াতে পারিনি, তাই ওর জন্য আমি আবার সেরেলাক রান্না করেছিলাম। তো ও সেরেলাক খাইয়ে ও ঘুমিয়ে গিয়েছে। মাশাআল্লাহ, ঘুমে মানে সেরেলাকটা খেতে খেতে ও ঘুমিয়েছে, ওর খাওয়াটা হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আর খাবার শেষ করার সাথে সাথে কিন্তু আমি ওকে শুয়ে দিইনি, যেহেতু ও শুয়ে শুয়ে খেয়েছে, পায়ের ওপর দোল দিয়ে ওকে ঘুম পাড়াই, এভাবে সে ঘুমিয়ে অভ্যস্ত। তারপর এই যে এভাবে সোজা করে ওর পিঠে হালকা চাপড় দিয়ে ঢেকুর তুলে নিব। আর ঢেকুরটা তুলিয়ে নিলে বাচ্চার পেটে গ্যাসের সমস্যা হয় না, বা ফিডারের মাধ্যমে যেই গ্যাসটা বা বায়ুটা ওর পেটে ঢুকে সেটা কিন্তু ঢেকুরের মাধ্যমে বের হয়ে চলে আসে। ছোট থেকে মুনজারিনকে এভাবে ঢেকুর তোলানো হয়, এটাতে ও অভ্যস্ত হয়ে গিয়েছে। তো ওদেরকে ঘুম পাড়িয়ে ওদেরকে খাইয়ে আমার এত বেশি ক্ষুধা লেগেছিল যে আমি এই কড়াইয়ে ভাত গরম করে এটাতেই খেতে বসে গিয়েছিলাম। তো আবার প্লেটে ঢালবো, সেই প্লেট ধুতে হবে, কড়াই ধুতে হবে, ভাবলাম খেয়ে নেই। আপনারা কি এরকমটা করেন? আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। তো যাই হোক, ছেলেটা আবার আমার সাথে বসে পড়েছিল খেতে, কিন্তু ও মাত্র একবার ভাত নিয়েছিল। আমার ছেলে ইদানিং প্রচণ্ড ডিস্টার্ব করছে খাওয়া দাওয়া নিয়ে। আসলে ওর একটু ঠান্ডা লেগেছে, মুনজারিনেরও হালকা ঠান্ডা লেগেছে, আমারও ঠান্ডা। আমার ভয়েস শুনে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আমার কণ্ঠটা বসে গিয়েছে। আর মুনজারিন যখন ঘুমিয়ে গিয়েছিল তারপর আমি Muttakinকে নিয়ে বাইরে চলে এসেছি একটু ঘুরতে। তো ঘুরলে ওর একটু ভালো লাগবে, না হলে ঘরে থাকলেও হয়তো দুষ্টামি করবে, ওর দুষ্টামির কারণে মুনজারিন ঘুম থেকে জেগে উঠবে। আর যদি ঘুম না হয়ে মুনজারিন জেগে ওঠে তাহলে মুনজারিন খুব কান্নাকাটি করে। তো প্রপারলি ঘুমটা যেন হয় সেই জন্যে Muttakinকে নিয়ে আমি বাইরে চলে এলাম। আর এখানে দেখতে পাচ্ছেন যে সবজিগুলো, এই সবজিগুলো আজকে দুপুরে রান্না হবে। আর এখানে সবগুলোই হচ্ছে আমাদের গাছের সবজি, এমনকি এই জলপাইটাও গাছের, তবে এটা আমাদের গাছের নয়, পাশের গাছের। আর যেখানে গাজরটা দেখতে পাচ্ছেন, গাজরটা আমাদের না, গাজর হচ্ছে কেনা গাজর, বাজার থেকে কেনা গাজর। আর সিম, পেঁপে এবং বরবটি তিনটাই হচ্ছে আমাদের গাছে। দেখেন কি সুন্দর টাটকা সিম, একদম মানে বোঝাই যাচ্ছে যে একদম ফ্রেশ।
আজকে রান্নাবান্না সাধারণত আম্মুই করবে, তো আমি হালকা একটু সবজিগুলো কেটে দিয়েছিলাম। তো কেটে দেওয়ার পর সবজিটা আমি বসিয়েও দিয়েছিলাম, তারপর বাকি রান্নাবান্না আম্মুই সেরে নিয়েছে। তো দ্রুত যেভাবে করা যায় আমরা সেটাই করার চেষ্টা করি, কারণ দুই বাচ্চা আমরা দুজনেই সামলাই। তো টুকটাক আম্মুকে আমি একটু যদি হেল্প না করি দেখা যায় রান্নাবান্না করতে অনেকটাই দেরি হয়ে যায়, আর এদিকে বাচ্চারা কান্নাকাটি করতে থাকে। তো বাবুরা যখন একটু খেলা করে বা বাবুরা যদি ঘুমায় সেই টাইমটাতে আমি চেষ্টা করি টুকটাক কাজ আগিয়ে দেওয়ার, বা মাঝে মাঝে যদি বাবুরা ঘুমিয়ে থাকে অনেকটা সময় আমিও টুকটাক রান্না করার চেষ্টা করি। এভাবেই আমাদের দিন চলে যাচ্ছে। আর এই যে মিক্সড সবজি রান্না করেছি, এই সবজিটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। বাবুরাও আজকে দুপুরবেলা এটা দিয়েই খেয়ে নিবে। আরও অনেক কিছু রান্না করা হয়েছিল, তো সেগুলো আর আপনাদেরকে দেখাইনি বা মনেও ছিল না, আসলে সব কিছু ভিডিও করার কথা মনে থাকে না। তারপর আরেকটা recipe আপনাদের সাথে শেয়ার করি। বাবুরা যেহেতু আমার ডিম খাচ্ছে না, একটু আগেই বললাম, সেই জন্য ডিমের আইটেম আমি এই যে এভাবে তৈরি করে দিই। এটা আজকে ডিমের চপ বলতে পারেন। এখানে ডিম, মিষ্টি আলু এবং কিছু নতুন আলু নিয়েছি। সেই আলুগুলো একসাথে সবগুলো ম্যাশ করে, ডিম একসাথে ম্যাশ করে প্রয়োজন মতো মশলা যেমন লবণ, হলুদ, মরিচ এবং সাথে দিব 2 চামচ কি 1 চামচের মতো আটা বা চালের গুঁড়িও দিতে পারেন, আর চাইলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে আটা দিয়েছিলাম। সব কিছু উপকরণ একসাথে মিক্সড করে আমি চপের মতো করে বানিয়ে নিব আর কি। তো বাবুরা যেহেতু ডিম খেতে চায় না, তাই আমি ওদেরকে নানানভাবে নানান আইটেম তৈরি করে খাওয়ানোর চেষ্টা করি। আসলে মা না হলে জানতেই পারতাম না যে এত এত recipe আবিষ্কার করা যায়। দেখা যায় আপনার হাতের কাছে যে জিনিসগুলো থাকবে না, সেগুলো দিয়ে আপনি কিছু একটা বানিয়ে দিতে পারবেন। দেখবেন আপনি যখন মা হয়েছেন তখনই আপনার মাথায় এই মানে বুদ্ধিগুলো আসবে আর কি, যে বাচ্চাকে কি খাওয়াবো, কি খেলে বাচ্চার পেট ভরবে, কি খেলে ও প্রপারলি নিউট্রিশন পাবে, ভিটামিন পাবে। তো আমি অলওয়েজ সেই চেষ্টাগুলোই করে থাকি। তো আমি যে টুকটাক recipe গুলো বানাই আর কি, বাসায় তো আমি বানাই, তাই ভাবলাম যে ভিডিও আকারে আপনাদের সাথেও শেয়ার করি, আপনাদের যদি উপকার হয়ে যায়। আর আপনাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আপনারা আপনাদের বাচ্চাদের কি কি খাওয়াচ্ছেন সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমার এই সিম্পল recipe গুলো যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটি লাইক দিবেন। আপনার একটি লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি আরও বেশি ভালো লেগে যায় প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমি কিছু চপ ভেজে নিলাম, আর এগুলো আমি ফ্রোজেন করে রেখে দিব। দেখা যায় সব সময় তো বানানো সম্ভব হয় না, তাই মাঝে মাঝে একটু বেশি করে বানিয়ে রেখে দিই। এটা ফ্রোজেন করে রেখে দেবো, তারপর এই প্লেটেই রেখে দিয়েছি আমি ফ্রিজে ঢুকিয়ে। তারপর যখন শক্ত হয়ে যাবে তখন ওটাকে তুলে কোনো একটা বক্সে ভরে রেখে দিব। এই যে এভাবে যে বানিয়েছি, বিশ্বাস করবেন কি না, এতগুলো বানিয়েছি ঠিকই, আমি খেয়েছি, আমার আম্মু খেয়েছে, বাবুরা দুইজন মিলে মনে হয় সর্বোচ্চ 3টা হবে, 3টার মতো চপ খেয়েছে। যাই হোক খেয়েছে তো, মানে ওরা সম্পূর্ণ খায় না কিন্তু খেয়েছে, এটাতেই আমি খুশি। তবে যদি সবটা খাওয়াতে পারতাম আরও বেশি খুশি লাগতো। বিশ্বাস করেন বাচ্চা যখন পেট ভরে খায়, মা হিসাবে যে কি ভালো লাগে আর কি যে খুশি হই আমি সেটা বলার বাইরে। যাই হোক, এর মাঝে অনেক সময় কেটে গিয়েছে, বাবুদেরকে গোসল করিয়েছি, তারপর Muttakinকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। দেখা যায় দুপুরবেলা Muttakin খুব একটা খেতে চায় না, যতটুকুই খায় ওই যে এটা সেটা খেয়ে পেট ভরে যায়। তারপর Muttakin ঘুমিয়ে যাওয়ার পর Munzarinকে নিয়ে বাহিরে গিয়েছি, এর মাঝেও বেশ অনেকটা সময় চলে গিয়েছে। বাহির থেকে এসে Munzarinকে একটু খাওয়ানোর চেষ্টা করেছি, কিন্তু মেয়ে তো আমার খেতে চায় না। তারপর ওকে আবারও আমি ওই যে ফিডারে একটু সেরেলাক দিয়েছিলাম, সেটা খেয়ে মেয়েটা ঘুমিয়ে গিয়েছে। আর এইদিকে মেয়েকে ঘুম পাড়িয়ে আমি এত এতগুলো কাপড় নিয়ে বসেছি। এগুলো হচ্ছে আজকে সব কাপড় চোপড়, সবগুলো রোদে ছিল। তো আম্মু নিয়ে আসলো, বললো তুই এগুলো ভাঁজ করে নে, আমি Muttakinকে নিয়ে বাহির থেকে ঘুরে আসি। তো Muttakinকে নিয়ে আম্মু বাহিরে গিয়েছে, Munzarinকে আমি ঘুম পাড়িয়ে রেখে এই যে জামা কাপড় ভাঁজ করতে নেমে গিয়েছি। আসলে এভাবেই আমরা আমাদের কাজগুলো সেরে ফেলি। অনেকে আমার কাছে জানতে চান, আপু দুইটা বাচ্চা কিভাবে সামলান, কিভাবে কি করেন। এই যে আপু দেখতেই পাচ্ছেন, আমরা এভাবে পাল্টাপাল্টি করেই সামলাই। দেখা যায় একজন ঘুমায়, আরেকজনকে নিয়ে থাকি, সেই টাইমটাতে আম্মু রান্নাবান্না সারে, আবার দেখা যায় আরেকজন ঘুমায়, আম্মু আরেকজনকে নিয়ে যায়, সেই টাইমে আমি আমার টুকটাক কাজগুলো সেরে নেই। দেখা যায় বাবু ঘুমিয়ে গেলে বাবুর জন্য টুকটাক রান্নাবান্না করে নেই। তবে দুজন একসাথে ইদানিং একদমই ঘুমাচ্ছে না। Muttakin দেখা যায় সকালবেলা একটু লেট করে ওঠে, সেই জন্য Muttakin একবারে গোসল করে দুপুরবেলা ঘুমায়, বেশ লম্বা 1-1.5 ঘন্টার মতো ঘুমায়। তো সেই টাইমটাতে আবার Munzarin একদম সজাগ থাকে। Munzarin দেখা যায় সকালবেলা 11টা বা 12টার দিকে একটু ঘুমায়, আবার বিকালের দিকে 4টা বা 5টার দিকে অল্প একটু ঘুমায়। এই হচ্ছে আমাদের অবস্থা। তো দেখা যায় একজনের পর একজনকে নিয়ে থাকতেই হয়। আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে আমার আলমারিটা দেখতে পাচ্ছেন কি পরিমাণ অগোছালো হয়ে আছে। আমি এটাকে যে ভাঁজ করব সেই সময়ও পাই না। তো হাতের কাছে এখন যেহেতু শীতকাল, বাবুদের শীতের জামা কাপড়গুলো একসাথে রেখেছি, বাকি কাপড় চোপড় বাবুদেরগুলো নিচে রেখে দিয়েছি। যাই হোক, তারপর কাপড় চোপড় গুছিয়ে তখনও Munzarin ঘুমাচ্ছিল। তো আমি এখানে কিচেনে চলে এলাম, অল্প একটু নুডলস রান্না করে নিলাম। এইটুকুই নুডলস রান্না করেছি, দুজনকে খাইয়েছি। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দুজনেই নুডলসটা খুব পছন্দ করে খেয়েছে। মানে ওদের খাওয়া দেখলে আমার খুবই ভালো লাগে, আর যখন খায় না তখন আমার নিজের কাছে খুবই খারাপ লাগে। রাতের এই সময়টা আমরা সবাই ফ্রি থাকি, দেখা যায় আম্মুরও কোনো কাজ থাকে না, আমারও কোনো কাজ থাকে না। এই যে আগেই টুকটাক সব কাজ সেরে ফেলেছি, তো দেখা যায় মাগরিবের পর থেকে বাচ্চাদেরকে অনেকটা সময় দিতে পারি, আর দুজনই তখন সজাগ থাকে, যার ফলে দুই ভাই বোন অনেক খেলা করে, অনেক বেশি হাসি খুশি থাকে। আমিও ওদের সাথে অনেক খেলা করি। বাচ্চারা মাশাআল্লাহ কত খুশি দেখতেই পাচ্ছেন। আমারও কিন্তু খুব ভালো লাগে। তো সারাদিন যেহেতু অনেক বেশি ব্যস্ততার দিন কাটে, দেখা যায় এই ফ্রি টাইমটাই আমাকে অনেক বেশি এনার্জি দেয়, অনেক বেশি মোটিভেট করে। বাচ্চাদের এই হাসি মুখটা দেখলে খুবই ভালো লাগে। আপনাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আর প্লিজ মাশাআল্লাহ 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 বলবেন। আর আমার বাচ্চাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে যায় প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।